আল্লাহ রাসূল বলছেন, এমন একটা জামানা আসবে, যেই জামানার মধ্যে যেই ব্যক্তিকে হত্যা করা হয়েছে সে ব্যক্তি নিজেও জানবে না আমারে কেন মারছে, আবার যে হত্যা করেছে সে ব্যক্তিও জানবে না আমি তাকে কেন হত্যা করেছি। দেখেন না, আপনারা টেলিভিশন বিভিন্ন মিডিয়াতে দেখেছেন, ছোট ছোট বাচ্চা ঘরের মধ্যে খেলতেছে, বাইরে থেকে গুলি এসে তার চোখ দিয়ে ঢুকে মাথা দিয়ে বের হয়ে গেছে। ওই বাচ্চাটা এতটুকু বয়স হয় না, সে নিজেও জানে না যে আমাকে কেন গুলি করা হয়েছে, আমার অপরাধটা কি। আবার যে গুলি করেছে সেও জানে না এই গুলিটা কার গায়ে লেগেছে, কাকে সে মেরেছে। তাহলে রাসূল 1500 বছর আগে বলে গেছে, রাসূল বলছেন এমন একটা জামানা আসবে, আর আমরা বলি ওই জামানা চলে এসেছে। ক্বালা তাআলা, আল্লাহ তাআলা বলেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ ফাকান্নামা কাতালান নাসা জামিআ। আল্লাহ তাআলা বলেন, কোনো ব্যক্তি যদি অন্য কোনো ব্যক্তিকে বিনা কারণে হত্যা করে, বিনা বিচারে যদি হত্যা করে একজন প্রাণীকেও, একজন ব্যক্তিকেও, ফাকান্নামা কাতালান নাসা জামিআ, সে যেন ওই ব্যক্তিকেই হত্যা করল না, সে যেন গোটা পৃথিবীর সমস্ত মানুষকেই হত্যা করলো। বলেন নাউযুবিল্লাহ। অপরাধ যদি হয়, রাসূল বিচার করেছেন। মদিনার মধ্যে মদিনার একজন সম্ভ্রান্ত পরিবারের এক নারী চুরি করে ধরা খেয়েছে। সাহাবায়ে কেরাম নিয়ে আসলেন, তার হাত কেটে দিবেন, চুরির বিচার, হাত কেটে দেওয়া হবে। সাহাবায়ে কেরাম আশঙ্কা করলেন। সাহাবায়ে কেরাম গোপনে গোপনে আল্লাহ রসুলের কাছে সংবাদ পাঠালেন, ইয়া রাসূলুল্লাহ, যেই নারীর হাত কাটার জন্য বলছেন সে অনেক উচ্চ বংশের নারী, তার অনেক দাপট, তার অনেক সম্মান। ইয়া রাসূলুল্লাহ নবীজি, তার যদি হাত কেটে দেন এটা কেমন দেখা যায়? ওই এমপি সাহেবের মেয়ে, মনে করেন এমপি সাহেবের মেয়ে, চেয়ারম্যান সাহেবের মেয়ে, অমুক সাহেবের মেয়ে, তারও হাত কাটবেন। আল্লাহ রাসূলের যখন রাগান্বিত হতেন, রাসূলের চেহারাটা রক্তিম বর্ণ ধারণ করতেন। নবীজি খুব রাগ হয়ে গেলেন। আল্লাহ রাসূল বলছেন, হে সাহাবায়ে কেরাম শুনো, শুধুমাত্র ওই ধনী ব্যক্তি, ওই সম্মানিত ব্যক্তির মেয়ে কেন, আজকের যে অপরাধ সে করেছে, ওই নারীর জায়গায় যদি আমার মেয়ে খাতুনে জান্নাত ফাতেমাও থাকতো, আমি নবী ন্যায় বিচার করার অর্থে আমি তার হাত কেটে দিতেও আমি দ্বিধাবোধ করতাম না। বলেন সুবহানাল্লাহ।
নবী বলেন, বিচার সবার জন্য সমান, ইনসাফ, আদল, এটা সবার জন্য সমান, হোক সে যার মেয়ে হোক। নবী খুব রাগান্বিত হয়ে গেলেন। তাহলে যদি সে অপরাধ করে, ইসলামের মধ্যে বিধান রয়েছে কোন অপরাধের কারণে কি শাস্তি। আল্লাহর কোরআন এমন কোনো বিষয় নাই যে সমাধান দিয়ে যায় নাই। আল্লাহ বলছেন, যদি নির্বিচারে, বিচার ছাড়া, বিচারবিহীন কাউকে হত্যা করলো, সে যেন গোটা পৃথিবীর মানুষকে হত্যা করলো। ওয়ামান আহইয়াহা ফাকাআন্নামা আহইয়া আন-নাস জামিআ। আর যদি কোনো ব্যক্তিকে সে বাঁচায় দিল, কোনো ব্যক্তির প্রাণ রক্ষা করলো, কোনো ব্যক্তির প্রাণকে সে বাঁচাইলো, সে যেন গোটা পৃথিবীর মানুষের জীবনকে রক্ষা করলো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, যদি একজনকেও নির্বিচারে হত্যা করে, সে যেন সব মানুষকে হত্যা করলো। আবার একজন মানুষকে যদি সে বাঁচায়, যেন একটা প্রাণকেই বাঁচায় নাই, সে যেন গোটা পৃথিবীর মানুষকে সে বাঁচায় দিল। অথচ আমরা কি করি? একটা প্রাণ, একটা মানুষ মারা যাচ্ছে, আমরা সেলফি তুলি। এমন এমন জঘন্য ঘটনা আমাদের দেশে ঘটতেছে, ঘটেছে। মানুষকে হত্যা করে আরেকজন মানুষ তাকে এভাবে মৃত মানুষটাকে ঝুলাইয়া রাখতেছে। জানেন, রাসেল ভাইপারের টেনশনে মানুষ আতঙ্কিত, মানুষ মেরে ফেলে। রাসেল ভাইপার কয়জন মানুষ মারছে? সবচাইতে পৃথিবীতে মানুষকে হত্যা করা হয় আরেক মানুষের মাধ্যমে। এটা জরিপের মধ্যে আসছে, একজন মানুষ আরেকজন মানুষকে যত হত্যা করে, প্রাণীকুলের মধ্যে কোনো প্রাণী তার স্বজাতিকে এত বেশি হত্যা করে না। আপনি রাসেল ভাইপার বলেন, করোনা ভাইরাস বলেন, যত ভাই, ওগুলোর চাইতে তো বেশি আমরা জঘন্য। আমাদের কাছে তো মানুষ নিরাপদ না, আমার কাছে তো আমার মানুষ নিরাপদ না। وقال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়ারহামুল্লাহ মান লা ইয়ারহামুন নাস। আল্লাহ তার প্রতি দয়া করে না যে মানুষের প্রতি দয়া করে না। আবার বুঝেন, লা ইয়ারহামুল্লাহ মান লা ইয়ারহামুন নাস, আল্লাহ ওই ব্যক্তির প্রতি দয়া করে না যে মানুষের প্রতি দয়া করে না। যে মানুষের প্রতি দয়া করে, আল্লাহ তার প্রতি দয়া করে। আমাদের মধ্যে দয়া নাই। আমি মানুষ হত্যা করলাম, খুন করলাম, আরেকজনের প্রতি মায়া দেখাইলাম না, আরেকজনের প্রতি জুলুম করলাম, আরেকজনের প্রতি নির্যাতন করে আমি আল্লাহর দরবারে হাত তুলে কান্নাকাটি করলাম, এই দোয়া, এই ইবাদত, এই বন্দিগি আল্লাহর দরবারে কবুল হবে?